সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, বর্ষাকাল আগত, তো আমি ইতিমধ্যে কয়েকটি ভিডিওতে বলেছি যে ছোট গাছ বাইরে ফেলে রাখা যায় না, শেডে অর্থাৎ পলি শেড কিংবা ব্যালকনিতে রাখতে হয়, কিন্তু বড় অ্যাডেনিয়াম গাছ কিন্তু এভাবে বাইরে ফেলে রাখা যায়। ইতিমধ্যে আমি আমার এই বড় যে অ্যাডেনিয়ামগুলো 5 বছর বয়সী অ্যাডেনিয়ামগুলো কিন্তু আমি হাফ ড্রামে রিপোর্ট করেছি, তার ভিডিও আমার চ্যানেলে দিয়েছি, দেখুন। সেই হাফ ড্রামে যে অ্যাডেনিয়ামগুলো রিপোর্ট করেছিলাম আমি তাদেরকে এই খোলা আকাশের নিচে রেখে দিলাম। তো বর্ষাকাল কিন্তু খুব সন্নিকটে, তো আপনার এজন্য বাড়তি কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। বড় গাছেরও কিন্তু রুট পচে যেতে পারে যদি আপনি একটু সতর্কতা অবলম্বন না করেন। দেখুন, আমি আমার এই বড় অ্যাডেনিয়াম গাছগুলো কিন্তু এই স্ট্যান্ডের উপরে রেখেছি। এতে আমার এই অ্যাডেনিয়ামের যে টবে লাগিয়েছি সেই টবের নিচে যথেষ্ট বড় ছিদ্র আছে, সেই ছিদ্র থেকে পানি অনায়াসে বেরিয়ে যাবে এবং নিচে কোনো প্রকার জমা থাকবে না। দেখুন, আমি নিচটাও কিন্তু আজকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিলাম, কারণ যে কোনো সময় বৃষ্টি মানে অতিবৃষ্টিও হতে পারে যে কোনো সময়। তাই আমি এদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে টবের নিচ ক্লিয়ার করে দিলাম। তো এভাবে যদি আমার এই অ্যাডেনিয়াম গাছগুলো বর্ষাকালে কেন সারা বছর যদি আপনার বাইরে ফেলে রাখি তাহলেও কিন্তু এর কোনো সমস্যা হবে না আশা করি। তারপর আমি মাঝে মাঝে চেক করব কোনো টবের পানি নিষ্কাশন ব্যবস্থা যদি থেমে যায়, অর্থাৎ টবের ছিদ্রে যদি কিছু আটকে যায় তাহলেও কিন্তু পচে যেতে পারে। এই টবের নিচের থেকে পানি সরে যেতে হবে, তাহলে এই বড় অ্যাডেনিয়াম গাছগুলো বাইরে ফেলে রাখলেও কোনো সমস্যা হবে না। দেখুন প্রিয় দর্শক, আমি যে কথা বলেছিলাম একটি ভিডিওতে, সেই সিট কিন্তু আমার বড় বড় যে সিট, সেই সিট কিন্তু নষ্ট হয়নি রিপোর্ট করার পর, কারণ এর কর্ডেক্স অনেক বড় ছিল।
প্রিয় দর্শক, তো আপনারা যদি বাইরে এরকম অ্যাডেনিয়াম বর্ষাকালের জন্য ফেলে রাখতে চান, তাহলে টব আপনার এই যে টবে অ্যাডেনিয়াম লাগিয়েছেন সেই টবগুলো কিন্তু এরকম একটু উঁচু করে দিতে হবে। আমি অনেকটা উঁচু করে দিয়েছি এই স্ট্যান্ডগুলো। তো স্ট্যান্ডগুলোর মাপ এবং কিভাবে আমি তৈরি করেছি, এটি যদি আপনাদের মনে প্রশ্ন থাকে আর জানার ইচ্ছা থাকে, আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই বিস্তারিত ভিডিও দিব। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি প্রেস করে দিবেন, তাহলে সাথে সাথে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আমি আমার ব্যক্তিগত ছাদ বাগানে যে অ্যাডেনিয়াম করি, যেভাবে করি সেই এবং করতে যে যে অসুবিধা বা সুবিধা এগুলোই শেয়ার করি মাত্র, যদি আপনাদের কোনো কাজে এসে থাকে। প্রিয় দর্শক, তো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।